প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আবারও নারিকেলের চারা গাছের ভিডিও। আমার নার্সারিতে যে নারিকেল গাছগুলো এর আগেও আপনারা ভিডিওতে দেখছেন, আবারও আমি দেখাইতেছি যে আসলে আমাদের বাগানে যে এই নারিকেল চারাগুলো আজকে সকাল সকাল আপনাদের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেশের ভেতরে এবং যারা প্রবাস থেকে ভিডিওটি দেখতেছেন, আশা করব তারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে বলে রাখি, এখন বাংলাদেশে কিন্তু হাইব্রিড জাত, এখন কিন্তু মানুষ আগের মতো নাই যে একটা গাছ লাগালাম কবে ফল আসলো তার কোনো গ্যারান্টি নাই। কিন্তু এখন আমরা দিচ্ছি হাইব্রিড জাতের নারিকেল চারা গাছ, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বহুল প্রচলিত ভিয়েতনাম অরিজিনাল চারা গাছ, বার্মা, মালয়েশিয়ান, শ্রীলঙ্কান এবং গঙ্গা বর্ধমান কেরালা নারিকেলের চারা গাছ। যে গাছটা প্রথমে দেখাইতেছি এই গাছটা হলো আপনার মোটামুটি উচ্চতার দিক থেকে প্রায় দেখা যায় দশ থেকে বারো ফিট, এবং গাছের গোড়া যদি দেখায় আপনাদেরকে একটু ভালো করে দেখেন, এই যে দেখেন গোড়া বাকল কিন্তু ছাড়িয়ে দিচ্ছে অনেকগুলো, এক দুই তিন চার পাঁচ ছয়টা, অর্থাৎ মোটামুটি ছয় ইঞ্চির মতো এই মাটির নিচেও আছে যেহেতু ছয় ইঞ্চির মতো কিন্তু বাকল ছাড়ছে। এই যে এই ভিয়েতনামি গাছটা আপনারা যখন বাসায় লাগাবেন তখন আর বেশি না, এখান থেকে এত দূর অর্থাৎ সাড়ে তিন ফিট চার ফিট কাঠ হওয়ার মধ্যেই আপনারা কিন্তু আপনারা প্রচুর পরিমাণে ফলন পাবেন। আর দেড় থেকে দুই ফিট কাঠ হওয়ার পর থেকেই ফুল আসা শুরু হবে। এটাই হলো ভিয়েতনামি অরিজিনাল নারিকেল চারা গাছ। এই চারা গাছগুলো লাগালে আপনাদের যে সুবিধা সেটা হলো, এই চারা গাছগুলো লাগালে আপনারা আমরা গ্যারান্টি সহকারে দিব, আর নার্সারির মেমো থাকবে এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি হয়। আর আপনারা চাইলে কিন্তু নার্সারিতে এসেও নিতে পারবেন। এখন যেটা সুবিধা হলো সেটা হলো, এটা লাগানোর পর আপনারা তিন থেকে সাড়ে তিন বছরের মধ্যে নারিকেল পাবেন। অনেকেই গল্প করে তিন বছরের নারিকেল আসে, চার বছরের নারিকেল আসে, কিন্তু আসে না। কেন আসে না? আপনাদেরকে দেখাচ্ছে যে ছোট্ট একটা চারা ভাই, দুই ফিট আড়াই ফিটের একটা চারা, ওইটা দিয়ে বলতেছে তিন বছর সাড়ে তিন বছরে ফল আসছে। আমাদের এই চারা গাছগুলো এখানেই তিন বছর, আর আপনারা লাগালে তিন বছর থেকে সাড়ে তিন বছর, অর্থাৎ একটা চারার বয়স যখন ছয় বছর তখন থেকে আপনাদের ফলটা পাচ্ছেন। এই কারণেই আমরা এই গাছগুলো দিচ্ছি যে তিন বছরের মধ্যে ফলন। অরিজিনাল গাছ আগে চিনতে হবে। দেখেন দেশি গাছ কিন্তু এরকম হয় না, পাতাগুলো দেখায় যদি দেখেন কত ছোট ছোট চিকন চিকন। দেশি গাছের পাতা কখনোই এরকম হবে না। গাছের গেট আপ বা গাছের কোয়ালিটি দেখলেই কিন্তু আপনাদের বোঝা উচিত যে এটা ভিয়েতনামি চারা গাছ। কারণ আমাদের নার্সারিতে সিয়াম ব্লু, সিয়াম গ্রিন দুইটাই আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সিয়াম ব্লু, এই যে এটা হচ্ছে সিয়াম গ্রিন। এই যে দেখেন আমাদের কাছে কিন্তু শুধু একটা দুইটা তা না, আমাদের নার্সারিতে কিন্তু প্রচুর পরিমাণে চারা আছে। আপনাদের যারা বাইরে আছেন, যারা দেশের ভেতর থেকে নার্সারিতে আসতে পারতেছেন না, তাদের জন্য বিশেষ সুবিধা হলো আমার যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। তো আপনারা যদি হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখে চারা নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিয়ে আপনারা কিন্তু আপনারা পছন্দ করে গাছ নিতে পারবেন। আমি যদি ভেতরের দিকে একটু যাই, আপনাদেরকে যদি দেখাই, দেখেন অনেক চারা আছে। দেখেন নিচের দিকে করেন একটু, একদম দেখেন সারিবদ্ধভাবে প্রচুর পরিমাণে চারা আছে। এখন আমি আপনাদেরকে একটু কিছু নিয়ম কানুন বলবো। এই যে দেখেন, এই যে গাছের প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু কাঠ, প্রত্যেকটা গাছের গোড়ায় কাঠ। এই গাছগুলো আপনারা লাগাবেন, দেখা যাচ্ছে যে আপনারা গাছ লাগালেন আর ফল হচ্ছে না। কেন হচ্ছে না? এই কারণেই আমি বলবো যে এই অরিজিনাল জাত যদি লাগান আর যদি আপনারা নিয়মিত পরিচর্যা করতে পারেন তাহলে তিন বছর সাড়ে তিন বছর লাগবেই না, তার আগেই ফলন হবে। তার জন্য কি করতে হবে, আপনারা যদি বাগান করতে চান যে এমনিতে একটা ছায়াযুক্ত জায়গায় লাগিয়ে রাখলেন হবে না ভাই। আপনারা লাগালে একটু রোদযুক্ত জায়গায় লাগাবেন এবং গাছের গোড়ায় প্রচুর পরিমাণে পটাশ এবং ড্যাপ দিবেন, মানে পরিমিতভাবে, তাহলেই কিন্তু নিয়মিতভাবে পানি সেচ দিলে কিন্তু এই গাছগুলো থেকে তাড়াতাড়ি ফলন পাবেন। আর বিশেষ যে সুবিধা মানে বাগান করার ক্ষেত্রে যেটা জরুরি দরকার সেটা হলো আপনারা দেখেন বাইরের দেশে কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয়, এই কারণেই হয় ওরা কিন্তু আগে চতুর দুই পাশ দিয়ে লালা করে তারপরে কাপের মতো করে সেখানে কিন্তু গাছ লাগায় এবং দুই পাশ দিয়ে পানি বাঁধে রাখে। আপনারা যদি সেরকম সিস্টেম করতে পারেন তাহলে সবচেয়ে বেশি ফলন পাবেন। আর নারিকেলের সবচেয়ে বেশি ফলন হয় পুকুর পাড়ে। যারা পুকুর পাড় করছেন এবং অন্য অন্য গাছ লাগালে আপনার আবর্জনার ভয় থাকে, কিন্তু এই নারিকেল চারা গাছ লাগালে কিন্তু, সুপারি চারা গাছ লাগালে কিন্তু এই ভয়টা নাই। তো আমরা দিচ্ছি সীমিত মূল্যে আমাদের নিজস্ব নার্সারি থেকে ইম্পোর্টেড চারা গাছ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে তিন বছরে। আশ্চর্যজনক বিষয় হলো তিন থেকে সাড়ে তিন বছরের ফলনের গ্যারান্টি সহকারে আপনারা পাচ্ছেন বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এই চারা গাছগুলো নিতে পারেন। তো আপনারা।